নমস্কার ভিউয়ার্স, লক্ষ্মীর ভান্ডার উপভোক্তাকারী সমস্ত মা বোনদের জন্য দারুণ খুশির খবর। আবারও বাড়তে চলেছে লক্ষ্মীর ভান্ডারের টাকা। এবার কত টাকা বাড়তে চলেছে এবং কবে থেকে বাড়বে, আজ সব কিছু আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। চলুন আমরা দেখে নেওয়া যাক নবান্ন থেকে কী বলছে। দেখুন, এখানে বলছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতা 2200 টাকা হচ্ছে রাজ্য সরকারের ঘোষণা। মানে রাজ্য সরকার থেকে ঘোষণা করেছে যে আগামী দিনে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়তে চলেছে। সমস্ত উপভোক্তাকারী মা বোনেদের জন্য এটাই দারুণ খুশির খবর। এবং দেখুন, এখানে বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পে আবারও খুশির খবর সামনে আসছে। রাজ্যের মহিলাদের আর্থিক সহায়তা প্রদানকারী ও প্রকল্প ভাতা পরিমাণ বাড়াচ্ছে। তবে শোনা যাচ্ছে এবার থেকে সাধারণ শ্রেণীর মহিলারা মাসে 2000 টাকা এবং তপশিলি শ্রেণীর উপজাতি, তপশিলি জাতি ও তপশিলি উপজাতি শ্রেণীর মহিলা পাবে 2200 টাকা। মানে বুঝতে পারছেন, যাদের SC ST card আছে তারা পাবে 2200 এবং যাদের এই কার্ড নেই তারা পাবে 2000। তারপরে বলছে দেখুন, লক্ষ্মীর ভান্ডার কেন এত জনপ্রিয়? তা সবাই বুঝতে পারলেন যে যাদের কাস্ট সার্টিফিকেট আছে তারা পাচ্ছে 2200 এবং যাদের নেই তারা পাচ্ছে 2000। দেখুন, লক্ষ্মীর ভান্ডার কেন এত জনপ্রিয়? 2021 সালে তৃণমূল কংগ্রেস সরকারের ক্ষমতায় আসার পর চালু করা হয়েছিল লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এর মধ্যে রাজ্যে প্রায় 2 কোটি মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সহায়তা প্রদান করা হয়। এবং বলছে শুরুতেই প্রকল্প সাধারণ শ্রেণীর মহিলারা 500 টাকা এবং তপশিলি জাতি ও তপশিলি উপজাতির মহিলারা পাচ্ছিল 1000 টাকা। এবং তা পরবর্তীকালে তবে রাজ্যের পূর্ববর্তী বাজেটে এই ভাতার পরিমাণ বৃদ্ধি করে যথাক্রমে 1000 এবং 1200 টাকা করা হয়। মানে বুঝতে পারছেন, প্রথম যখন এই প্রকল্পটা চালু হয় তখন 500 এবং 1000 টাকা ছিল, তারপর সেটাকে বাড়িয়ে 1000 এবং 2000 টাকা, 1000 এবং 1200 টাকা করা হয়েছে। আবার ফের বাড়তে চলেছে। দেখুন, 2024 সালের ডিসেম্বর মাসে আরও 5,07,000 মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় আনা হয়েছে। বর্তমান প্রায় 2 কোটি 21 লক্ষ মহিলা এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। রাজ্য সরকারের পরিকল্পনা আরও বিপুল সংখ্যক মহিলাকে এই প্রকল্পে অন্তর্ভুক্ত থেকে আর্থিক সহায়তা প্রদান করবে। মানে আমাদের রাজ্য সরকার থেকে বলতে যাচ্ছে যে বর্তমানে কোনো মহিলাকে বঞ্চিত করা হবে না, সবাইকে আর্থিক সহায়তা করা হবে।
এবং এই প্রকল্পে কবে থেকে এই প্রকল্পে আবেদনের জন্য কী কী ডকুমেন্টস লাগবে দেখুন, যারা এখনও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাননি তারা নিকটবর্তী ব্লক অফিসে বা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদন করতে পারেন। বলছে যেসব মহিলারা 25 বছর হওয়ার পরেও এখনও এই প্রকল্পের সুবিধা পাননি তারা অবশ্যই আপনাদের ব্লক অফিসে অথবা আপনাদের নিকটবর্তী দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদন করুন। আবেদন করার জন্য কী কী ডকুমেন্ট লাগবে দেখুন, আধার কার্ড, রেশন কার্ড এবং ব্যাংকের অ্যাকাউন্ট। আর কাস্ট সার্টিফিকেট থাকলে অবশ্যই কাস্ট সার্টিফিকেট দেবেন, না হলে দিতে হবে না। এগুলো নিয়ে আপনাদের ব্লক অফিসে অথবা আপনাদের দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে জমা দেবেন, দিলে পরবর্তী মাস থেকে আপনাদের সহায়তা চালু হয়ে যাবে। তারা বলছে রাজ্য সরকারের বক্তব্য, মহিলাদের আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করার জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হয়েছে। বাংলার মা বোনেদের উন্নতির জন্য ভবিষ্যতে এই ধরনের প্রকল্প বরাদ্দ আরও বাড়ানো হতে পারে। বুঝতে পারছেন, খুব শীঘ্রই আবারও আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়তে চলেছে। লক্ষ্মীর ভান্ডার পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য একটি বড় আর্থিক সহায়তামূলক প্রকল্প। ভাতা বৃদ্ধির এই সিদ্ধান্ত আরও বেশি সংখ্যক মহিলাদের জীবনযাপনের মানকে উন্নত করবে। তাই সরকারি ঘোষণা অপেক্ষা রয়েছে লক্ষ লক্ষ উপভোক্তা। আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পেলেন আপনাদের লক্ষ্মী ভান্ডার টাকা খুব শীঘ্রই বাড়তে চলেছে। তো নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কোনো জায়গায় ভুল হলে বা বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। Thank you বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর অবশ্যই অবশ্যই ভিডিওটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন চেপে অল নোটিফিকেশান অন করে রাখবেন।